আসসালামু আলাইকুম, আমি ফিরোজ। আমরা অনেকে লেদার প্রোডাক্ট খুব বেশি পছন্দ করি এবং খুব ভালো লাগে। এটা যেমন একদিক থেকে লং লাস্টিং হয় এবং দেখতে খুবই সুন্দর লাগে। আমরা ছেলেরা বিশেষ করে লেদারের বা চামড়ার আমরা বলতে পারি আপনার বেল্ট, মানি ব্যাগ, তারপর টুপি, তারপর জ্যাকেট আমরা অনেকে ব্যবহার করি। কিন্তু একটা কথা হচ্ছে যে কি, আমরা অনেকেই কিন্তু আমরা জানি না যে অ্যাকচুয়ালি পিওর লেদার কোনটা। এই কারণে আমরা অনেকেই কিন্তু প্রতারিত হয়ে থাকি। তো আমি যেহেতু দীর্ঘদিন বেশ কিছুদিন থেকে আমি লেদার প্রোডাক্টের সাথে যুক্ত, আমার দোকানে বিশেষ করে লেদার আইটেম আমি বেল্ট এবং ওয়ালেট এই দুটো বিষয়ের উপর কাজ করে থাকি এবং এটা অনেক দিন থেকে করি। আমার দোকানের 80% প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো লেদারের রাখি আমি, আমার খুব ভালো ভালো লাগে ব্যক্তিগতভাবে। তো আপনাদের কিছু ব্যক্তিগত দিক থেকে, আমার অভিজ্ঞতার দিক থেকে আমি আপনাদের কিছু পয়েন্ট আপনাদের বলে দিব, যার ভিত্তিতে আপনি খুবই সহজে একটা অরিজিনাল লেদার বেল্ট বা লেদার ওয়ালেট বা লেদার জ্যাকেট আপনারা খুবই সহজে চিনতে পারবেন, আপনারা কারো দ্বারা প্রতারিত হবেন না। অরিজিনাল লেদার বেল্টের ভাই একটা সলিড একটা ওয়েট থাকবে, যেটা ফেক লেদার বা আর্টিফিশিয়াল যেটা লেদার হবে তার কিন্তু ওজন হবে না এরকম, এটা একটা হেভি ওয়েটফুল ফিল করা যাবে। এক নম্বর। দুই নম্বর পয়েন্ট, আপনার লেদারের যে কোনো প্রোডাক্ট যদি কোনো দোকানদার বলে থাকে যে হ্যাঁ এটা দাদা অরিজিনাল লেদার, আপনি সেই লেদারটাকে নিয়ে একটু শুঁঙে দেখতে পারেন। এটা যেহেতু একটা অ্যানিম্যাল স্কিন একটা ভাব পাবেন, একটা স্মেল পাবেন, কিন্তু তাই বলে কোনো একটা আর্টিফিশিয়াল লেদারে সেটা কিন্তু ফ্যাক্টরি ফ্যাক্টরি গন্ধ বেরোবে, সেখানে কিন্তু স্কিন টাইপ কিন্তু গন্ধ পাবেন না আপনি। তিন নম্বর আর একটা পয়েন্ট, এইভাবে যদি কোনো প্রোডাক্টকে চাপ দেওয়া যায় তাহলে কালারটা সেটা যদি ভালো কোয়ালিটির চামড়া হয় কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কালারটা চেঞ্জ হবে। যত আপনি চাপ দিবেন তত যে কালারের প্রোডাক্ট সেটা কিন্তু লাইট কালার হয়ে যাবে আপনার।
এই লেদার বেল্টগুলো অরিজিনাল লেদার বেল্টের যদি দুই মাথা ধরে থাকেন আর দুই মাথা ধরে যদি এইভাবে টান দেন তো এটা স্ট্রেচেবল হবে। যেমন জিন্স প্যান্ট আমাদের স্ট্রেচেবল হয়, এরকম হালকা।
এই যে বড় হয়ে গেল, এই যে আমার এই হাতটা ফিক্সড, এই যে স্ট্রেচেবল হচ্ছে।
এবার লাস্ট আমাদের টেস্ট, সেটা হচ্ছে ফায়ার টেস্ট।
ফায়ার টেস্ট আমরা লাইভ ডেমো নিয়ে চলে এসেছি, দেখতে পারেন এটা আমার কাছে একদম লাইটার রয়েছে। এটা কিন্তু একদম অরিজিনাল লেদার বেল্ট বলে এটাতে কিচ্ছু হবে না, একটা স্কিন স্কিন ভাব আসবে, ব্যাস এইটুকুই। কিন্তু এখানে যদি কোনো আর্টিফিশিয়াল কোনো লেদার হয় তাহলে এটা কিন্তু ভাই 12টা বেজে যেতে পারে।
এখানে আমি মেনলি অরিজিনাল লেদার বেল্টের উপরে বেশি ফোকাসটা দিচ্ছি, তার কারণ আমার অভিজ্ঞতাটা এর উপরই বিশেষ করে। যে বিষয়গুলো বললাম এগুলো মাথায় রেখে যদি আপনারা কোনো প্রোডাক্ট নেন চামড়ার, তাহলে আশা করি বিন্দুমাত্র আপনারা প্রতারিত হবেন না, আপনারা সঠিক মালটা কিনতে পারবেন। আর যদি কোনো ভাইয়ের অরিজিনাল এবং ভালো কোয়ালিটির লেদার বেল্ট এবং ওয়ালেট যদি লাগে তাহলে একটু আমাদের দোকানে আসবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটার নাম মনে রাখবেন Mobi Fashion. আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভগবানগোলা রেল স্টেশনের পুরাতন টিকিট কাউন্টার একদম নিচে।